আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনি বাজারে পেঁপে বিক্রি করতে এসেছেন।
যে
আজকে বাজারে কত মন পেঁপে নিয়ে এসেছেন?
এ মন দশেক।
মন দশেক।
হ্যাঁ,
আচ্ছা, আজকে বাজারে কত টাকা মন পেঁপে বলতেছে আপনাকে?
চারশো করে বিক্রি হলো।
চারশো টাকা মন বিক্রি করছেন আপনি।
যে
আচ্ছা, চারশো টাকা মন যে বিক্রি করলেন, এতে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে ইনশাল্লাহ।
আজকে মূল্য বিক্রি করলাম হাজার টাকা।
এক হাজার টাকা মন বিক্রি করছেন আপনি।
জি,
আচ্ছা, আপনি যে এক হাজার টাকা মন যে বিক্রি করলেন, এতে কি আপনার লাভ হবে না লস হবে?
এই জমিতে আমার লস হবে, কারণ এক বিঘা জমিতে বিশ হাজার টাকা পার গেছে আমার খরচা।
লস হবে আপনার। জি, খরচ সে তুলনায়, জি সে তুলনায় আজকে বাজার মূল্য খুব কম।
হ্যাঁ, এই টাকাটা উঠবে না আমার। বাজার মূল্য কমই আছে, কিন্তু
আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
এটা ধরেন চোদ্দোশো বা পনেরোশো হলে তাহলে মনে করেন যে খরচাটা হচ্ছে তাহলে আমার টাকাটা কিছুটা উঠতো,
জি জি, আপনি যদি বাজারে যদি চোদ্দোশো পনেরোশো টাকা মন যদি পাইতেন তাহলে একটু লাভ হতো। সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হচ্ছে আপনার।
তাহলে একটু লাভ হতো। হ্যাঁ, এতে যে খরচা হিসেবে আমার লস হয়েছে।
করলা এনেছি ওই আশি কেজির মতো।
আশি কেজি মানে দুই মন। আচ্ছা, আপনাকে কত টাকা মন বলতেছে?
না বিক্রি করছি আটশো টাকা মন।
কত টাকা মন বিক্রি কর?
আটশো।
আটশো টাকা মন বিক্রি করছেন। আচ্ছা, আপনি যে আটশো টাকা মন যে বিক্রি করলেন, এতে কি আপনার লাভ হবে না লস হবে?
না এখন লাভই হবে।
লাভ হবে আপনার, সীমিত লাভ হবে। বাজারে কত পিস লাউ নিয়েছেন আজকে?
চল্লিশটে,
চল্লিশ পিস লাউ নিয়েছেন। আচ্ছা, আপনাকে কত টাকা পিস বলতেছে লাউ?
বিশ টাকা,
বিশ টাকা পিস বলতেছে। আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা পিস চাইছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস চাইছেন। আচ্ছা, আপনাকে যে বিশ টাকা পিস যে বলছে, বিশ টাকা পিস যদি বিক্রি করেন তাহলে আপনার কীরকম লাভ হবে?
এটা আমার গৃহস্থ মানুষ তো, আমরা আমরা তো ভিড় থেকে তুলে নিচ্ছি,
জি জি, এতে কি আপনার লাভ হবে না লস হবে?
লসে হবে, লাভ হবে না।
জি, লস হবে। এবং আপনি যে তিরিশ টাকা পিস যে চাইছেন, তিরিশ টাকা পিস যদি বিক্রি করতে পারেন তাহলে সামান্য একটু লাভ হবে।
হ্যাঁ,
আজকে বাজারে কত পিস কুমড়া নিয়ে এসেছেন?
কুমড়ার বাজার আজকে বাজার খুব কম, বিশ টাকা বলে। কুমড়াগুলো আগে নিয়ে বেচা হলো পঞ্চাশ ষাট টাকা
জি, বিশ টাকা পিস আপনাকে কুমড়া বলতেছে।
বলতিছে বলতিছে হ্যাঁ।
এবং আপনি তাদের কাছ থেকে কত টাকা পিস চাইছেন?
আমি চাচ্ছি চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস চাইছেন।
হ্যাঁ, যে
আচ্ছা, আপনি যদি ওই দামে যদি বিক্রি করেন, বিশ টাকা পিস যদি বিক্রি করেন তাহলে আপনার কি লাভ হবে?
না না আর লাভে আসবে না, আমাদের লসের মধ্যে যাবে, কারণ আমাদের এবার পোকা বেশি তো, ওষুধ টষুধ দেওয়া লাগে।
জি জি, লস হবে আপনার।
হ্যাঁ, লস হবে,
এবং আপনি যে দামটা চেয়েছেন চল্লিশ টাকা পিস, ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে একটু লাভ হবে।
তা কিছু আসবে। হ্যাঁ, কিছু আসবে।
আজকে বাজারে কত টাকা মন বেগুন বলতেছে আপনাকে?
বেগুনের বাজার হাজার থেকে বারোশো চোদ্দোশো।
জি, এক হাজার থেকে বারোশো চোদ্দোশো টাকা মন আপনাকে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা বিক্রি হচ্ছে আর কি।
আচ্ছা, যে বিক্রি হচ্ছে। আচ্ছা, আপনাকে কত টাকা মন বলছে আজকে বাজারে?
হুম,
আজকে আপনাকে কত টাকা মন বলছে বেগুন?
আমাকে বলতেছে হাজার টাকা।
এক হাজার টাকা মন বলছে আপনাকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যদি এক হাজার টাকা মন যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ তো অবশ্যই হবে, তার কারণ লসের তো কোনো প্রশ্নই আসে না ফসলের।
জি জি, আপনার লাভ হবে।
হ্যাঁ অবশ্যই।
আজকে বাজারে কত টাকা মন পটল বলতেছে আপনাকে?
হাজার।
এগারোশো এক হাজার টাকা মন বলতেছে আপনাকে। আজকে বাজারে কত মন কাঁকরোল এসেছেন বাজারে বিক্রি করার জন্য?
না ভাই, বেশি না, পনেরো কেজি।
আচ্ছা, আজকে বাজারে আপনাকে কত টাকা মন বলতেছে?
দুই বিক্রি হয়েছে দুই হাজার আঠারোশো উনিশশো
জি, আঠারোশো উনিশশো টাকা মন বলতেছে আপনাকে।
বিক্রি। হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
আমি চাচ্ছি দুই হাজার।
আচ্ছা, আপনাকে যে আঠারোশো টাকা যে মন বলছে, আঠারোশো টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে আপনার কী রকম লাভ হতে পারে এতে?
লাভ তো দূরের কথা, লস।
জি, তেমন লাভ হবে না আপনার।
না,
এবং আপনি যে দুই হাজার টাকা মন যে চাইছেন, দুই হাজার টাকা মন যদি বিক্রি করতে পারেন তাহলে সামান্য একটু লাভ হবে।
ফলন নাই।
আজকে আপনি বাজারে ভেন্ডি বিক্রি করতে এসেছেন, আজকে বাজারে কত টাকা কেজি ভেন্ডি বলতেছে আপনাকে?
জি, পঁচিশ টাকা বেচছি।
জি, পঁচিশ টাকা কেজি বিক্রি করছেন আপনি।
জি,
আচ্ছা, আপনি যে পঁচিশ টাকা কেজি যে বিক্রি করলেন, এতে আপনার কি লাভ হবে না লস হবে?
আমার আমার জমির ভেন্ডি।
জি, আপনার নিজস্ব জমির ভেন্ডি, এতে কি আপনার লাভ হবে না লস হবে?
এখন লাভ খুব একটা হবে না, না।
জি, সেরকম লাভ হবে না। আচ্ছা, কত টাকা কেজি বিক্রি করলে আপনার আরেকটু লাভ হতো?
তিরিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা কেজি।
জি, তিরিশ চল্লিশ টাকা কেজি যদি বিক্রি করতে পারতেন তাহলে আরেকটু লাভ হতো। সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম।
হ্যাঁ।